গরুর বট খেতে পছন্দ করেন না এরকম মানুষ খুব কম আছে। আমার কাছে তো গরুর বট অনেক ভালো লাগে, তবে ছাগলের বট খেতে অতটা ভালো লাগে না, বেশি পছন্দ করি গরুর বটটা। আর অনেকেই দেখা যায় যে শুধু ভাজা ভাজা খান, কখনো ভুনা খান নাই, এরকম মানুষও দেখেছি যে ভুনা খাইতে পারেন না বা পছন্দ করেন না। বেসিক্যালি আমার হচ্ছে গরুর বট ভুনা খেতেও ভালো লাগে, আলু দিয়ে ভুনা করলেও মজা লাগে, ভাজা ভাজা করলেও ভালো লাগে। মানে এক কথায় বট যেভাবে রান্না হোক না কেন সেটাই আমার কাছে ভালো লাগে। আর বট দিয়ে মনে হচ্ছে একবেলা ভাত খাওয়ার পরে আমার ক্ষুধা আরো বেড়ে যায়। তো আজকে বাজারে গিয়েছিলাম, গিয়ে আমাদের রাজশাহীতে কোনো জায়গাতে 300 টাকা কেজি, কোনো জায়গাতে 250 টাকা কেজি। তো আমি যেই মার্কেট থেকে নিয়েছি সেখানে হচ্ছে 250 টাকা কেজিতে আমি পেয়েছি আজকে। আর বটগুলো একদমই স্বচ্ছ, একদম পরিষ্কার, শুধু বাসায় নিয়ে আপনার একটু ধুয়ে টুয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে কাটাকাটি করে ব্যাস রান্নার প্রসেসিং। আর আমি এত পরিমাণ গরুর বট খাই যে আমার কাছে মানে গরুর বট কাটাকাটি করা বা রান্না করাটা মোটেও বিরক্ত লাগে না, বরঞ্চ আমি এই কাজটাকে খুব মন দিয়ে করি এবং আমার কাছে খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, গরুর বট কিনতে গেলে একটা সমস্যা হয়, বট বিক্রেতাদের সাথে একটু ঝামেলা করতে হয়, কারণ তারা একটু ভুগিচুগি করে দেয়। আপনি যখন এই ছালাটা কিনবেন, আমি দেখেছি অনেক মানুষের সাথে তারা একটা কাজ করে, এই ছালাটার মধ্যে এত বড় যে গরুর একটা চর্বি থাকে, সেই চর্বিটাকে খুব সুন্দর করে আপনাকে দেখাবে যে হ্যাঁ এই বটটাই দিচ্ছে, কিন্তু এই বটের মধ্যে ওই চর্বিটা ভরা থাকে। এইভাবে তারা তাদের ওই যে ওজন করা যে মেশিনটা আছে সেটার উপরে তুলে দেয়। তো অনেকেই বুঝতে পারে না, আমাকে এভাবে দিচ্ছিল। পরে আমি কেনার পরে মানে ওজন করার পরে আমি নিজে যখন হাত দিয়ে, অনেকে তো হাত দিতে চায় না, গরুর বটে কি হাত দিতে চায়? দিতে চায় না, গন্ধ বের হবে তার জন্য। তো আমি হাত দিয়ে সরিয়ে দেখি যে হ্যাঁ ভেতরে একটা বড় সাইজের চর্বি দিয়েছে। তখন আমি বললাম যে এটা আপনি কখন দিলেন, কেন দিলেন? তো আপনারা যখন কিনবেন মানে সবচেয়ে ভালো হয় কেনার সময়তে হাত দিয়ে দেখে নেবেন কি দিচ্ছে না দিচ্ছে। হ্যাঁ, একটু হাতে গন্ধ লাগবে বা একটু বিরক্ত বোধ হতে পারে, তারপরে মনে হয় হাত দিয়ে দেখাটা ভালো, কারণ ওইটুকুর মধ্যে ওদের ওজন দেওয়ার মধ্যেই ওরা এই কাজটা করে ফেলে। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন। আমি এখন আমার বটের কাটাকাটি শুরু করে দিই। আল্লাহ হাফেজ।